খিচুড়ি দাও এখানে একটা, দাদার একটা খিচুড়ি হয়ে গেছে।
দাদা আপনাদের কি কি আইটেম আছে?
আছে মিক্স ভেজিটেবিল, নবরত্ন কারি, ডালমাখানি, আলু 65, পালক পনির, ফুলকপি গন্ধরাজ, বাটার পনির আর রাজমা কারি, বেগুন সুন্দরী, খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি।
একটু প্রাইসটা যদি বলেন।
হ্যাঁ,
যে উনি এত ফেমাস কেন, সেটাই জানতে হবে আমাকে।
আপনি কি খিচুড়ি খেলেন?
হ্যাঁ, দারুণ দারুণ।
দাদা এখানকার খাবার আপনাদের কেমন লাগছে?
খুব সুন্দর নিরামিষ খাবার। আজকে এমনিতেও মঙ্গলবার, ঠিক আছে, আর আমরা বারবার এই জন্য এখানে আসি, মানে খাবারটা খুবই সুস্বাদু খাবার,
অসম্ভব, বাড়ির খাবারের মতো,
বাড়ির থেকেও সুন্দর।
কাকা এটা কি
চিকেন স্টু।
প্লেট কত কাকা?
চিকেন স্টু রুটি দিয়ে 120 টাকা। Butter fry, diamond fry, chicken stew, pulao chicken কষা, খিচুড়ি, চিকেন স্টু।
কত করে দাম?
চিকেন স্টু রুটি দিয়ে 120 টাকা, শুধু চিকেন স্টু 110 টাকা।
নমস্কার দাদা।
নমস্কার দাদা, আপনার ভালো তো?
হ্যাঁ দাদা, আপনারা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো দাদা।
দাদা আপনাদের কি কি আইটেম আছে?
আমার দাদা জলেবি আছে, মুগ ডাল হালুয়া, রাবড়ি।
হাত দিয়ে দেখা দেন।
এটা আপনার মুগ ডাল হালুয়া আছে দাদা।
প্রাইস কেমন কি?
এটা আপনার 35 টাকা শো, 35।
আচ্ছা।
তারপরে আপনার রাবড়ি আছে 50 টাকা শো। এই আপনার মাখা সন্দেশ 50 টাকা শো। আর আপনার অনেক রকম মিষ্টি আছে, আপনার গমের লাড্ডু আছে, বেসনের লাড্ডু। দাদা আপনার গমের লাড্ডু 15 টাকা পিস আপনার দাদা। পেড়া আছে, এটা 35 টাকা শো, 35। 35।
এটা কি আছে পাশে?
আর আপনার রসগোল্লা, পান্তুয়া, গোলাপ জামুন, অনেক রকম জিনিস আছে ওখানে।
কত করে এগুলো?
এটা 12 টাকা পিস।
12 টাকা বেশি দেখান না, একটু রসগোল্লা দেখান, রসগোল্লা।
এই তো আপনার
এটা হচ্ছে 12 টাকা পিস।
এটা 12 টাকা পিস। এটা আপনার 15 টাকা পিস জলেবিটা।
খিচুড়ি দাও এখানে একটা, দাদার একটা খিচুড়ি হয়ে গেছে।
দাদা আপনাদের কি কি আইটেম আছে?
আছে মিক্স ভেজিটেবিল, নবরত্ন কারি, ডালমাখানি, আলু 65, পালক পনির, ফুলকপি গন্ধরাজ, বাটার পনির আর রাজমা কারি, বেগুন সুন্দরী, খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি।
একটু প্রাইসটা যদি বলেন।
হ্যাঁ, বুঝতে পারলাম না।
একটু প্রাইসটা যদি বলেন। প্রাইস
ও দামগুলো কত করে? অন্যান্য যেগুলো ফুলকপি আর বাটার পনির, পালক পনির, এগুলো 40,000 টাকা করে। আর বাকি যাবতীয় যা কিছু বললাম সবজিগুলো 30,000 টাকা করে। খিচুড়ি 50,000, বেগুন সুন্দরী 20,000, আর পোলাও রাইস খেলে 80,000 টাকা, সবজি দিয়ে 90,000ও আছে সবজি দিয়ে। মানে যেটা 40,000 বললাম, তিনটে আইটেম, ওটা 40,000, একটা পোলাও 50,000, মানে 90,000। আর বাকিগুলো যেগুলো আছে 30,000, তার সাথে পোলাও 50,000, 80,000।
দাদা ভিউয়ার্সরা যদি আসতে চায় কিভাবে কোথা থেকে আসবে একটু শর্টে বলেন।
আপনারা যদি শিয়ালদা বা হাওড়া থেকে আসেন, শিয়ালদা থেকে ধর্মতলায় আসবেন, ধর্মতলায় যাকে জিজ্ঞেস করবেন টামডিপুতে আসবো বা কেসিদাসের মিষ্টি দোকান, তার ঠিক পাশেই হচ্ছে ডেকাসলেন বা চিত্তবাবুর গলি, আপনারা এখানে আসতে পারবেন।
ধন্যবাদ।
কটা থেকে আর একটু অফ টাইমটা বলেন।
শনিবার, সোমবার থেকে শনিবার অবধি দোকান খোলা, রবিবারে বন্ধ থাকে।
আচ্ছা, খোলা কটা থেকে হয়?
আর 11:30 থেকে নিয়ে 5টা 6টা অবধি দোকান, 5টা অবধি দোকান খোলা থাকে। যদি এখন শীতকাল তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, 5:30 অবধি আমরা থাকি।
আচ্ছা, খিচুড়িটা স্টার্ট হয় কটা থেকে?
খিচুড়ি 9:30 10টা থেকে খিচুড়ি দেওয়া স্টার্ট হয়,
কটা পর্যন্ত পাওয়া যায়?
ওই 4টে অবধি। দুটো খিচুড়ি, এখানে দুটো খিচুড়ি দেবে তো এখানে।
নমস্কার আঙ্কেল। আঙ্কেল কোথা থেকে এসেছেন?
কোচবিহার, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ কোচবিহার।
এই যে, হ্যাঁ, উত্তরবঙ্গ। দাদার এই দোকানে আসছেন, এটা আপনি কি অনলাইনে থেকে এসেছেন নাকি আপনি আগে পিছনে এসেছেন?
দুটো খিচুড়ি দিন তো।
না, বিভিন্ন লোকের মুখে তারপরে ফেসবুকে সব প্রচার শুনে অবশ্যই টেস্ট করার জন্য যে উনি এত ফেমাস কেন, সেটাই জানতে হবে আমাকে।
আচ্ছা, শুধু কি খিচুড়ি খাওয়ার জন্য এখানে এসেছেন? খেয়েছেন? খিচুড়ি খেয়েছেন?
আপনি কি খিচুড়ি খেলেন?
হ্যাঁ, দারুণ দারুণ, একদম দারুণ, মানে বিকল্প হয় না, এটা তো অন্য স্বাদ।
আপনার কেমন লাগলো আপনি যদি একটু বলেন।
আমরা সচরাচর যে খিচুড়িটা খাই তার থেকে এটা একটু অন্য স্বাদ,
হ্যাঁ, এটা খিচুড়ির টেস্ট অন্যরকম, দারুণ টেস্ট।
অন্যরকম, আলাদা টেস্ট আর কি। এবং যারা খিচুড়ি ন্যাচারালি খেতে ভালোবাসে না তারা ভালোবাসবে, কারণ এর স্বাদটা আলাদা, ঠিক আছে? আর আমাদের যে চিরাচরিত খিচুড়ি আছে তার স্বাদটা আলাদা, দুটো ডিফারেন্স থাকবে।
দামও তো কম না, 50,000 টাকা।
টাকা, আপনি যদি আমাকে সুখ দিতে পারেন, টাকা কি জিনিস?
একদম খুব সুন্দর কথা।
50,000 টাকা।
আগে কথাটা শোনো, 50,000 কথাটা শোনো।
আপনি যদি আমাকে,
আপনি যদি সুখ দিতে পারেন 50,000 টাকা কেন 1 লাখ টাকা দিতে পারবে। ওনার কথাটার অনেক দাম।
ঠিক আছে,
অনেক দাম, অনেক দাম,
50,000 টাকা দেবো কোটি কোটি ওনার ওই কথার দামটা, যে কথাটা উনি বললেন।
একদম।
আপনি যদি সুখ দিতে পারেন আমার কাছে 50,000 টাকা কেন 1 লাখ টাকারও কোনো ব্যাপার, যে কোনো ক্ষেত্রে।
সেটা খাওয়ার ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে।
একদম ঠিকই তাই। খুব ভালো লাগলো আপনার এই কথাটা শুনে,
ঠিক আছে,
আঙ্কেলের সাথে কথা বলে সত্যি খুব ভালো লাগলো।
আপনার এই কথাটা শুনে আমার ভালো লাগলো।
না ঠিক আছে, কাজ করি, এলআইসির অনুষ্ঠানে আসছিলাম কালকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো সেখানে আগে থেকে পরিকল্পনা ছিল আসবো, আর নেওয়ার আগে মেয়েকে বললাম যে আসছি।
আঙ্কেল বোধহয় পার্সেল কি নিলেন বোধহয়?
হ্যাঁ হ্যাঁ, শ্রীলেদার্স।
আচ্ছা আচ্ছা। আঙ্কেল কি এটা কি প্রথমবার নাকি আগে এসেছেন?
না না না, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম এসেছেন। এই শুধুমাত্র এই দাদার দোকানে এসেছেন, দাদার দোকানে আসার জন্য এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
খিচুড়ি বেগুন সুন্দরী। 30 তারিখ রাত্রিবেলা গেলাম কৃষ্ণনগর।
তাই আমার দিদির
হ্যাঁ সেখানে,
কৃষ্ণনগর কোথায়?
বাড়ি তো।
হ্যাঁ কৃষ্ণনগরে ওখানে বুড়িমা যে পুজোটা হয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
বুড়িমা, হ্যাঁ, কাল বিসর্জন হলো, আজ
হ্যাঁ
কালকে বিসর্জন হয়েছে।
সকালে হলো।
ওইখানে যে পুজোটা হয় ওর উদ্বোধন ছিল, সেখানে গেলাম 30 তারিখ।
আচ্ছা আচ্ছা।
আবার 31 তারিখ ভোরবেলা, মানে একদম আমার 30 তারিখ কৃষ্ণনগর হয়ে বাড়ি ফিরলাম রাত্রি 3টে।
হুম।
ফুল নিলাম, মায়ের ফুল নিয়ে এখানে এলাম। এখানে রাখার পরে আবার 7টা 5-এ ফ্লাইট, 7:30 ফ্লাইট ছিল আগরতলা। আগরতলায় গিয়ে ওখানে রান্নাবান্না করে রাত্রিটুকু ঘুমোনো, ঘুমিয়েছি তো 1:30টায়, উঠেছি আবার 5টা।
ও ওইখানে গিয়ে আবার রান্না বান্না করেছো?
হ্যাঁ ওখানে প্রসাদ বাড়িতে গিয়েছিলাম, 4000 4500 প্রসাদ ছিল।
বাপরে।
তারপর আবার ওখান থেকে আবার 10টা 10-এ ফ্লাইট ছিল, দিয়ে কলকাতায় এসে আবার কাজ, এইরকম মানে চলছে।
এদিক ওদিক, বোম্বে আছে 16 তারিখে বম্বে প্রোগ্রাম আছে।
হ্যাঁ, কাজে
মায়ের কৃপা। এই তোমরা খাওয়া দাওয়া করো, পরে কথা বলবো।
বেশ বেশ বেশ।
দাদা, দাদা কোথা থেকে এসেছেন?
আমি সাঁইথিয়া থেকে আসছি, তারাপীঠ সাঁইথিয়া, শান্তিনিকেতন।
আচ্ছা, এটাই কি প্রথম নাকি আগে এসেছেন?
না, আগেও আসা হয়েছে।
আপনারা যে দেখতে পাচ্ছি যে আপনারা হয়তো খিচুড়ি খাচ্ছেন, আপনারা খিচুড়ির সাথে কি কি নিলেন?
খিচুড়ির সাথে যেটা কম্বিনেশন আছে পনির ভর্তা কম্বোটা, যেটা এক সবজি আছে, চাটনি আছে, পাঁপড় আছে।
পনির ভর্তা আর কম্বোটা,
আর আমি নিয়েছি কুলচার সাথে এটা হচ্ছে আলু 65, আর এটা দাদা দিয়েছে টেস্ট করার জন্য, দাদার তরফ থেকে।
এটা এটা আমাদেরকে দিয়েছে টেস্ট করতে,
এটা
আচ্ছা দাদা, এখানকার খাবার আপনাদের কেমন লাগছে?
খুব সুন্দর নিরামিষ খাবার।
তাই জন্যই তো এত দূর থেকে আসি বারবার।
আজকে এমনিতেও মঙ্গলবার, ঠিক আছে, আর আমরা বারবার এই জন্য এখানে আসি, মানে খাবারটা খুবই সুস্বাদু খাবার, মানে
অসম্ভব, বাড়ির খাবারের মতো।
বাড়ির থেকেও সুন্দর।
আচ্ছা দাদার নামটা যদি একটু বলেন।
আমার নাম রাকেশ সিংহ।
আচ্ছা ধন্যবাদ দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার আগামী দিনগুলো শুভ হোক।
আপনিও ভালো থাকুন, ধন্যবাদ।
এইখানে আসতে হলে অ্যাড্রেস একটু বলুন, এখানে আসতে হলে কিভাবে আসবে?
আর দোকানটা কত বছরের পুরনো?
দোকানটা 72 বছর, মানে 1952 থেকে চলছে। আর এখানে আসতে গেলে সবচেয়ে নিয়ারেস্ট মেট্রো হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো। ওখান থেকে নেমে নিয়ারেস্ট লোকেশন হচ্ছে পিয়ারলেস ভবন বিল্ডিং। পিয়ারলেস ভবন বিল্ডিংয়ের পাশ দিয়ে যেই রাস্তাটা ঢুকছে, লেনটা ঢুকছে, ওখান থেকে ঢুকে বাঁ হাতে 3 নম্বর দোকান, ওইটা হচ্ছে অ্যাড্রেস, 3 নম্বর এসপ্ল্যানেড ইস্ট, চিত্তবাবুর দোকান। আর কারোর কোনো জিজ্ঞাসা থাকলে, ডেলিভারি লাগলে এই নাম্বারে ফোন করতে হবে। কলকাতার মধ্যে যেখানেই খুশি ডেলিভারি হয়, কিন্তু ওটা চার্জেবল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো।